আপনি কি হঠাৎ করে শরীরের অজানা ব্যথায় ভুগছেন? চাকরি বাকরিতে বারবার ব্যর্থ হচ্ছেন, অথচ আপনি চেষ্টা করছেন সর্বোচ্চ। বাসায় অশান্তি, স্বামী স্ত্রীর সম্পর্ক দিন দিন খারাপের দিকে যাচ্ছে। বাচ্চা হঠাৎ করে বারবার অসুস্থ হয়ে পড়ছে, ডাক্তাররা কিছু বুঝে উঠতে পারছেন না। নাকি আপনি এমন কিছু অনুভব করছেন যা বলার মতো নয়? ভয়, অশান্তি, অদ্ভুত স্বপ্ন। হতে পারে আপনি নজরের শিকার, হতে পারে কারো করা কালো জাদু ধ্বংস করে দিচ্ছে আপনার জীবনের সব শান্তি। কিন্তু প্রশ্ন হল, এই সব কি সত্যি বাস্তব, নাকি সবটাই কুসংস্কার? ইসলাম কি বলে কালো জাদু ও নজর সম্পর্কে? এর থেকে মুক্তি কি সম্ভব? রুকিয়া বা কুরআনিক চিকিৎসা কিভাবে আপনাকে রক্ষা করতে পারে? আজকের ডকুমেন্টারিতে আমরা খুঁজে বের করব এইসব প্রশ্নের স্পষ্ট ও ইসলামী উত্তর, কুরআন, হাদিস ও বাস্তব অভিজ্ঞতার আলোকে। চলুন শুরু করি বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। জাদুর কথা শুনলেই অনেকে বলেন, এ যুগে এসব হয় নাকি, সবই মনের ভুল বা কুসংস্কার। কিন্তু সত্যি কি তাই? কুরআনে সূরা আল বাকারার আয়াত একশো দুইয়ে বলা হয়েছে, আর তারা এমন কিছু শিখত যার মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, জাদু শুধুই গল্প নয়, এটি বাস্তব এবং এর ক্ষতি ভয়াবহ। জাদু কিভাবে কাজ করে? কালো জাদু, যার আরবি নাম সের, এটি এক ধরনের শয়তানি কার্যক্রম যা মানুষের জীবনে ধ্বংস, বিভ্রান্তি ও অশান্তি আনতে ব্যবহৃত হয়। মানসিকভাবে প্রভাব। মানুষ হঠাৎ করে গভীর বিষণ্ণতায় ভোগে, অস্পষ্ট ভয়, অস্বাভাবিক দুশ্চিন্তা, রাতে ঘুম না হওয়া, ঘন ঘন দুঃস্বপ্ন, প্রিয়জনের প্রতি হঠাৎ ঘৃণা বা সন্দেহ জন্ম নেওয়া। শারীরিকভাবে প্রভাব, শরীরে অজানা ব্যথা, কিন্তু ডাক্তার কিছু ধরতে পারছে না, দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, হাত পা ঝিমঝিম করা, চিকিৎসায় কোনো কাজ না হওয়া, হঠাৎ অসুস্থতা, দুর্বলতা ও অজ্ঞান হয়ে যাওয়া। কালো জাদু ধীরে ধীরে শরীর, মন, পরিবার সব কিছু গিলে ফেলে। আপনি টেরও পান না কবে শুরু হলো আর কখন সব কিছু ধ্বংস হয়ে গেল।
জাদু শুধুই মানুষের কাজ নয়, এটি এমন এক অদৃশ্য বাহিনীর সাহায্যে কাজ করে যাদের আমরা দেখি না, তারা হলো জিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সে তোমাদের দেখছে, সে ও তার দল, যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ আয়াত সাতাইশ। জিনরা সেই অদৃশ্য অস্তিত্ব যারা মানুষের ক্ষতি করতে পারে। জাদুকররা জিনের সঙ্গে চুক্তি করে, কুরআনের আয়াত অপবিত্র করে, আল্লাহর অবাধ্যতা করে, আর তার বিনিময়ে জিনেরা মানুষের উপর আনে ভয়াবহ ক্ষতি। উদাহরণস্বরূপ, একজন স্ত্রী হঠাৎ স্বামীর প্রতি বিদ্বেষ অনুভব করেন, কারণ তাদের মাঝে জাদু করা হয়েছে। কোনো ছাত্র পরীক্ষার আগ মুহূর্তে সবকিছু ভুলে যায়, চাকরির ইন্টারভিউ বারবার নষ্ট হয়ে যায়, কোনো ঘরবাড়িতে সারাক্ষণ অশান্তি আর বিবাদ। কালো জাদু অন্ধবিশ্বাস নয়, এটি বাস্তব এবং এটি মানব জীবনের সর্বনাশের জন্য শয়তানি একটি অস্ত্র। কিন্তু সব বিপদের বিপরীতে আছে ইসলামের প্রতিরোধ, আছে কুরআনের আলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নজর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়। সহিহ মুসলিম। নজর এটা কোনো গল্প নয়, এটা কল্পনা নয়, এটা এক ভয়ানক অদৃশ্য বাস্তবতা। নজরের প্রভাব: একটি হাসি খুশি বাচ্চা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ব্যবসা হঠাৎ করে মন্দায় পড়ে যায় কোনো কারণ ছাড়া, দুর্ঘটনা ঘটে যেটা একেবারেই অপ্রত্যাশিত ছিল, সংসারে হঠাৎ অশান্তি, দাম্পত্য কলহ, একে অন্যের প্রতি ঘৃণা, মন খারাপ, অকারণ কান্না, ঘুমের অস্থিরতা। আপনি যতই পরিকল্পনা করুন, কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না। একের পর এক বাধা, কারণ হয়তো একজন মানুষ আপনাকে ঈর্ষা করেছে, হয়তো প্রশংসা করেছিল, কিন্তু বুকে ছিল জ্বালা। কিভাবে নজর লাগে? নজর লাগতে পারে কারো হৃদয়ের হিংসা থেকে, কারো অতিমাত্রায় প্রশংসা থেকেও। কেউ হয়তো বলল, আল্লাহ তোমার সন্তান কত সুন্দর, কিন্তু সে আল্লাহর নাম নেয়নি এবং তার মনে হিংসা ছিল। কেউ হয়তো আপনার নতুন গাড়ি দেখে চোখ বড় করে তাকিয়ে বলল, কি দারুণ গাড়ি, ভাগ্য তোমার ভালো রে, কিন্তু তার অন্তরে ছিল ঈর্ষা। আর এভাবেই অজান্তেই নজর লেগে যায়। নজরের উদাহরণস্বরূপ কিছু গল্প স্পষ্টভাবে বলা যায়, যেমন আমার সন্তান জন্ম থেকেই ছিল হাসিখুশি, কিন্তু হঠাৎ করে সে বারবার অসুস্থ হতে লাগল। ডাক্তার বললেন সব কিছু ঠিক আছে, কিন্তু সে রাতে ঘুমাতে পারত না, সারাদিন কাঁদত, খেত না। পরে এক আলেম রুকিয়া করে বললেন, আমাদের প্রতিবেশী এক নারী, যিনি প্রায়ই বলতেন, তোমার ছেলে কত সুন্দর, আমার ছেলে তো মুখটাই খারাপ। সেখান থেকেই নজরের শুরু। দ্বিতীয় একটি উদাহরণে বলা আছে, এক ব্যবসায়ীর পতন, হঠাৎ ধ্বংস। আমি একটা ছোট দোকান দিয়ে শুরু করেছিলাম। আল্লাহর রহমতে দোকানটা বড় হলো, আয় রোজগারও বাড়ল। লোকজন বলতো, তুমি তো একেবারে ভাগ্যবান। কিন্তু একদিন আগুন লেগে গেল। তারপর থেকেই কেমন জানি সব উল্টো হতে থাকল। পরে বুঝলাম পাশের আর এক ব্যবসায়ী সব সময় ঈর্ষায় চলতেন। তিনি মুখে কিছু বলতেন না, কিন্তু তাকিয়ে থাকতেন ঠিক সাপের মতো। নজর শুধু চোখের নয়, নজর অন্তরের। এটা এমন এক আগুন যা বাহির থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে আপনাকে পোড়াতে থাকে। আর একমাত্র ইসলামই আমাদের শিখিয়েছে কিভাবে এই অদৃশ্য আগুন থেকে বাঁচতে হয়। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিরোধের উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রুকিয়া করেছেন। রুকিয়াই হল নজরের একমাত্র ইসলামী প্রতিরোধের উপায়। রুকিয়া সম্পর্কে কিছু কথা। সূরা ফালাক, সূরা নাস, সূরা বাকারা, আয়াতুল কুরসি সকালে ও রাতে পড়ার জিকির, পানি বা অলিভ অয়েলের উপরে কুরআন পড়ে ব্যবহার করা। রুকিয়া করার নিয়ম: নিজে পড়া বনাম আলেমদের থেকে করানো। ব্যবসা, ঘর, বাচ্চা সবার জন্য রুকিয়া জায়েজ। আজকাল মানুষ কবিরাজ, তাবিজ ও তন্ত্রমন্ত্রের দিকে ঝুঁকছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাদুকরের কাছে যায় তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। সহিহ মুসলিম। তাবিজ, মন্ত্র, ঝাড়ফুঁক, কোনটা শিরক, কোনটা বৈধ? আল্লাহর উপর তাওয়াক্কুল, নিয়মিত কুরআন তেলাওয়াত, জিকির, এগুলোই আমাদের প্রধান ঢাল। বাসায় কুরআন চালু রাখা, ফজর ও মাগরিবের পরে রুকিয়া করা। যাদু ও নজর সত্য, তবে তার চেয়েও বড় সত্য আল্লাহর কুদরত। আসুন শিরক নয়, বরং ঈমান ও কুরআনের আলোকে আমরা রক্ষা করি নিজেদের। আল্লাহই সবচেয়ে বড় রক্ষাকারী। সতর্ক থাকুন, ঈমানের উপর দৃঢ় থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।